আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু টাইপিং শিখতে চাচ্ছেন, কিন্তু টাইপিং করতে চান বা শিখতে চান, কিন্তু হচ্ছে সেই প্রসেসটা কীভাবে শিখবেন, প্রথম দিকে বা নতুন দিকে কীভাবে এই বর্ণগুলো চিনবেন বা কীভাবে একটা হচ্ছে কি টাইপিংয়ের শুরু বা সূচনা করা যায়। তো তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে র্যাপিড টাইপিং 5, এই যে র্যাপিড টাইপিং 5 আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন সব কিছু লেখা দেওয়াই আছে। আপনি কিন্তু এখানে কিন্তু লেখার উপরে যে যে লেখা আছে সেগুলো কিন্তু ক্লিক করে করে কিন্তু আপনার হচ্ছে কি টাইপিং স্পিডটা কিন্তু বাড়াতে পারেন। তো এখানে শুধু একটাই না, এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে বা হচ্ছে অনেকগুলো কিন্তু ধাপ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লেসন কিন্তু 7, এখানে কিন্তু লেসন 1 আছে, এরপর দেখেন লেসন 2, এরপর লেসন 3, মানে আস্তে আস্তে এগুলো কি কঠিনের দিকে যাবে। আপনি যদি প্রথম থেকে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু একদম ইজি মনে হবে। তারপর এপাশে বাম পাশে দেখেন অ্যাডভান্স মোডে কিন্তু আমি লেসন 5-এ আছি। তো অ্যাডভান্স মোডে এটা হচ্ছে কি লেসন 1, এবং অ্যাডভান্স মোডে এটা হচ্ছে কি লেসন হচ্ছে কি এই যে দেখেন 16, 17, এরকম 17 পর্যন্ত আছে। তো আমি কিন্তু এখন অ্যাডভান্স মোডে আছি। তো আমি যদি হচ্ছে বেসিকে যাই বা হচ্ছে ইন্ট্রোডাকশনে যাই, এখানে দেখেন ইন্ট্রোডাকশনে এখানে শুধু হচ্ছে ওয়ার্ড কিন্তু দেওয়া আছে এবং এখানে হচ্ছে আঙ্গুল দিয়ে দেখানো আছে কোথায় কোথায় এই ওয়ার্ডগুলো আছে। তো এটা কিন্তু যারা হচ্ছে মানে শুরুর দিকে হচ্ছে টাইপিংটা শিখতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু খুবই হেল্পফুল, ঠিক আছে। এখন দেখেন আমি ইন্ট্রোডাকশনে হচ্ছে কি লেসন 1-এ আছি। এখানে দেখেন শিফট কি এর ব্যবহার আছে, ডিজিট কি, নিউমেরিক প্যাড, এগুলোর কিন্তু ব্যবহার আছে। এখানে দেখেন ইন্ট্রোডাকশন যখন আমি শেষ করব তখন কিন্তু হচ্ছে বিগিনারে আসতে পারবো। তো বিগিনারে দেখেন ইন্ট্রোডাকশনের থেকে কিন্তু একটু কঠিন আছে, এই যে FFJJ এরকম লেখা আছে। তো এটা কিন্তু লেসন 1, বিগিনারে হচ্ছে কি লেসন 1। এখানে এরপর শিফট কির ব্যবহার, ডিজিট কি, এরপর হচ্ছে কি নিউমেরিক প্যাড। এরপর বিগিনার যখন শেষ হবে তখন কিন্তু আমি এই যে এখানে দেখেন এক্সপেরিয়েন্স আছে, দেখেন এখানে কিন্তু আমি হচ্ছে কি এখান থেকে এটা কিন্তু আরও একটু কঠিনের দিকে যাবে। এরপর অ্যাডভান্স, এরপর হচ্ছে কি টেস্টিং, এখান থেকে কিন্তু এটা হচ্ছে ফাইনাল। তো এটা শেখার পর কিন্তু আপনি কিন্তু অনেকটাই হচ্ছে এক্সপার্ট হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যখন অ্যাডভান্সে আসবেন, অ্যাডভান্সের ভিতরে আমি দেখালাম যেটা হচ্ছে অনেকগুলো কিন্তু লেসন আছে। এরপর হচ্ছে কি টেস্টিংয়ের ভিতরে এখানে দেখেন টেস্টিং আছে এবং মিনিটে আপনি কতগুলো লিখতেছেন, কত ওয়ার্ড লিখতেছেন, এটা কিন্তু এখানে হচ্ছে কাউন্ট করবে, ঠিক আছে। তো যারা হচ্ছে টাইপিংটা শিখতে চান তাদের ক্ষেত্রে আমি মনে করি র্যাপিড টাইপিং 5, এই যে দেখতে পাচ্ছেন র্যাপিড টাইপিং 5.4, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।